আপনার কি পিরিয়ডের সময় তীব্র ব্যথা হচ্ছে এবং সেই ব্যথা আপনার কোমরে, পিঠে বা বিভিন্ন আশেপাশের অর্গানে ছড়িয়ে পড়ছে এবং পেইন কিলার বা ব্যথার ওষুধ খেয়েও এই ব্যথা যাচ্ছে না? এটি হতে পারে আপনার একটি অদৃশ্য ব্যথার কারণ বা এন্ডোমেট্রিওসিস নামে একটি রোগ, যেখানে আপনার জরায়ুর ভিতরের যে এন্ডোমেট্রিয়াম বা লাইনিং আছে সেটি জরায়ুর বাইরেও আশেপাশের অঙ্গে যেমন হচ্ছে ফেলোপিয়ান টিউব, ডিম্বাশয় অথবা আপনার মলদ্বারে ছড়িয়ে যেতে পারে এবং আপনার পিরিয়ডের সময় সেখানেও ব্লাড জমতে পারে এবং ব্লাড জমে সেটি আপনার তীব্র ব্যথা হতে পারে, সেটিকে বলে আমরা এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিসের লক্ষণ কি? এটির লক্ষণ হচ্ছে আপনার জরায়ুতে প্রদাহ বা ইনফ্লামেশন হওয়া এবং পিরিয়ডের সময় তীব্র ব্যথা হওয়া, যেটি আপনার সহজে ব্যথার ওষুধেও যাবে না। সেই সাথে হতে পারে আপনার বাচ্চা কনসিভ করতে সমস্যা হতে পারে, যে আপনার বারবার চেষ্টা করেও আপনি বাচ্চা কনসিভ করতে পারছেন না। মাসিকের সময় ব্যথা ছাড়াও আপনার এন্ডোমেট্রিওসিস আরেকটি লক্ষণ হচ্ছে আপনার সহবাসের সময় ব্যথা বা সহবাসে ব্যথা পাওয়া। এছাড়াও সব মাসিক ছাড়াও আপনার পেটের আশেপাশে তীব্র ব্যথা থাকা, সেটি হচ্ছে এন্ডোমেট্রিওসিসের আরেকটি লক্ষণ। আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার এন্ডোমেট্রিওসিস আছে কিনা? আপনি টিভিএস বা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাম নামক একটি পরীক্ষার মাধ্যমে জানতে পারবেন আপনার এন্ডোমেট্রিওসিস আছে কিনা। এছাড়া যদি আপনি নিশ্চিত হতে চান যে আপনার আসলে এন্ডোমেট্রিওসিস আছে কিনা, আপনি ল্যাপারোস্কোপির মাধ্যমে আপনার ডায়াগনোসিস করা যাবে আপনার এন্ডোমেট্রিওসিস হয়েছে কিনা। এছাড়া কিছু হরমোনাল পরীক্ষা যেমন এলএইচ, এফএসএইচ এবং সেই সাথে আরও এএমএইচ, সেই কিছু পরীক্ষা করে আমরা বুঝতে পারি যে আপনার এন্ডোমেট্রিওসিস আছে কিনা এবং এর জন্য আপনার গর্ভধারণে কোনো সমস্যা হবে কিনা। তাই কারো যদি পিরিয়ডে এরকম তীব্র ব্যথা থাকে এবং ব্যথার ওষুধ খেয়েও সেই আপনার এন্ডোমেট্রিওসিস যে ব্যথা যাচ্ছে না, আপনি একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট বা গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ।